সুস্বাগতম, আমি সুকুমার দেবনাথ। আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি আমার দু চার কথা শোনার জন্যে। যদি শোনেন তাহলে কৃতার্থ হব। সবাই ইতিমধ্যে খুব অসন্তুষ্ট হয়ে পড়েছেন আমাদের মোদি সাহেবের বন্ধু ডোনাল্ড ট্রাম্পের অ্যাক্টিভিটিস নিয়ে। মানে ছোটোখাটো ব্যাপার না, অনেক বড় ধরনের ঘাবলা করে দিয়েছেন আমাদের। যুদ্ধ যখন আমরা জেতার মতো অবস্থায় চলে এসেছি পাকিস্তানের সঙ্গে, সেই সময় তিনি যেভাবে ইন্টারফেয়ার করলেন এবং পাকিস্তানের ডিজিএমওকে পরামর্শ দিলেন যে তুমি ফোন করো, হ্যাঁ, ইন্ডিয়ার ডিজিএমওকে ফোন করে প্রস্তাব দাও, সারেন্ডার করো, না হলে তো সর্বনাশ হয়ে যাবে। তোমার অ্যাটম বোম তো তোমার বাড়ি, মানে তোমার নিজের দেশেই ফাটবে, নিজের জমিতে ফেটে তোমার দেশ চৌচির শেষ করে দেবে। তুমি এটা অন্য দেশে ফেলে সেই দেশটাকে ধ্বংস করবে কি তোমার নিজের দেশই ধ্বংস হওয়ার মুখে, যেখানে ভূমিকম্প হয়ে গেছে। হ্যাঁ, দুটো মিসাইল পড়ার পরে কি নূর খান এয়ারবেসে যেভাবে ভয়ঙ্কর মানে ভূমিকম্প 4.5, 4.5 যে ভূমিকম্প ইয়েটা আছে সেই মেজারমেন্টে পৌঁছে গেছে। বলছে যে আর একটু বেশি জোরে হলে তো তোমার যা আছে ভিতরে ভিতরে ফেটে তোমার পুরো পাকিস্তান বিধ্বংস হয়ে যেত। আরও যদি আমরা মিসাইল আরও 4-5টা মিসাইল ওখানে ফেলতে পারতাম তাহলে ওর যা মানে পারমাণবিক যন্ত্রপাতি ছিল সব নষ্ট হয়ে গেল। কিন্তু এই যে প্রস্তাব, যুদ্ধ বিরামের প্রস্তাব, এবং এটাও ঠিক, এবং কেন এত দ্রুত আমরা মেনে নিলাম? যদি ফোনও করে, ডিজিএমও তো একা সিদ্ধান্ত নেননি, তিনি তো সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীকে জানিয়েছেন, রাষ্ট্রপতিকে জানিয়েছেন, বা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে জানিয়েছেন। তাহলে তাদের তো সে সময় আগে বিচার করার সুযোগ ছিল যে আমরা কতটা অ্যাডভান্টেজ পজিশনে আছি এবং আমাদের কত পরে যুদ্ধের জন্য সারেন্ডার করা উচিত, কিন্তু সেসবই করা হলো না। ফলে আমাদের ভারতবর্ষের সেনা বিশেষজ্ঞ এবং রাজনৈতিক প্রধানরাও খুব কাঁচা কাজ করেছেন, তারা অপরিণামদর্শিতার পরিচয় দিয়েছেন, যার জন্য আজকে বারবার ইন্দিরা গান্ধী, তৎকালীন প্রধানমন্ত্রী কংগ্রেসের ইন্দিরা গান্ধীর নাম বারবার সামনে আসছে যে তিনি আগে আক্রমণ করে মানে পূর্ব পাকিস্তান দখল করে নিয়েছিলেন, তারপরে কে কীভাবে আসছে তাদের সেইভাবে মোকাবেলা করেছিলেন রাজনৈতিকভাবে। আর এরা এসব করার আগে তো সব জায়গায় হাজারবার ফোন করেছে, তাদের মতামত নিয়েছে, তারপরে আবার আক্রমণ করার পরে আবার সাতবার করে আবার পিছিয়ে আসতে হলো। ছ্যা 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 ছ্যা, মানে কোনো মতেই জানি না কার কি, আমার মনে হয়েছে ঠিক না। তবুও এতে কি আমরা মানে আমেরিকার সঙ্গে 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 সমস্ত সম্পর্ক ছিন্ন করব বা শত্রু হিসাবে বিবেচনা করব মনে হয় না। এখনও সেটা সময় হয়নি। কারণ হচ্ছে আনপ্রেডিক্টেবল প্রেসিডেন্টটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, বিরাট ব্যবসায়ী, ধনকুবের। কাজেই তার চিন্তাভাবনার সঙ্গে শুধু রাজনীতি থাকে না, শুধু সমরনীতি থাকে না, তার সঙ্গে ব্যবসায়িক নীতিও থাকে। তিনি ওই মুখে বলেছেন, আরে তোমাদের দুজনের সঙ্গে ব্যবসা করবো, এসব এটা তার মৌখিক কথাবার্তা, কিন্তু তিনি যুদ্ধটা চাননি, এটা খুব পরিষ্কার। এবং এই যুদ্ধটা একদিকে যদি আমরা বিচার করি যে সত্যি তো যুদ্ধ শুরু হতে হতে এমন একটা জায়গায় আমরা চলে যেতাম, শেষকালে সেটা একটা পারসিস্ট করে যেত, একটা লং টার্ম যুদ্ধের পরিণত হতো, সেটা তো আমরা চাইনি। তাহলে আমাদের দেশে এই জিনিসপত্রের দাম বেড়ে যেত, আমাদের অর্থনৈতিক অবস্থা খুব দুর্বল হতো, ইত্যাদি ইত্যাদি। সেসব দিক থেকে বিচার করলে আমরা যদি সারাউন্ডিংস সমস্ত পয়েন্টসগুলো আমরা বিচার করি, তাতে কিন্তু আমাদের লস হয়নি। এক নম্বর হচ্ছে যে যথেষ্ট ধাক্কা দেওয়া হয়ে গেছে পাকিস্তানকে এবং চীনকেও, কারণ চীনের সমস্ত এয়ারড্রোম থেকে আরম্ভ করে সমস্ত ব্যবস্থা ভেঙে পড়েছে। এবং তারপর তার আমাদের সবথেকে বড় পাকিস্তানের বড় বন্ধু আমাদের শত্রু তুরস্ক, বড় শত্রু না মানে সে শত্রুর ব্যবস্থা আচরণ করছে। তার ডোম মানে তার যে ড্রোন হঠাৎ করে এত নাম হয়ে গিয়েছিল, হঠাৎ করে আমাদের লালমনিরহাট, বাংলাদেশের লালমনিরহাটে একটা তুরস্কের ড্রোন এনে দাঁড় করিয়ে দিয়ে এত চিৎকার চেঁচামেচি করলো যে পৃথিবীর থেকে সেরা শ্রেষ্ঠ ড্রোন হচ্ছে তুরস্ক আবিষ্কার করেছে। তুরস্ক একটা বিরাট বাজার পেয়ে গেল হঠাৎ করে। আর আমরা আমাদের এয়ারডোম সেই তুরস্কের যে সমস্ত ড্রোন, সেটা আমাদের দেশে পটকা মানে হাওয়াই বাজি উপরে উঠে ফটাস করে ফেটে যায়, সেরকম অবস্থায় আমাদের এয়ারডোমের সামনে সব চুরচুর হয়ে গেল, 3 পয়সা কোনো দাম নেই। মানে আমরা চায়না এবং তুরস্ককে ধাক্কা দিতে পারলাম, পাকিস্তানকে ধাক্কা দিতে পারলাম। হ্যাঁ, এবার মার্কিন মাঝখানে ঢুকেছে। আমি মনে করি যে অনেক, আমিও প্রথমে খুব উল্টোপাল্টা কথা বলছিলাম, ইউটিউব করেছিলাম, হ্যাঁ, খুব খুব মনোভঙ্গ হয়ে গেছিলো যে এত বাগে পেয়ে শত্রুকে পূর্ণ শায়েস্তা না করে ছেড়ে দিয়ে চলে আসলাম। এখন মনে হচ্ছে যে যা হয়েছে তা মানে আমাদের জনগণের জন্য ভালো হয়েছে, আমাদের দেশের জন্য ভালো হয়েছে, আমরা কোনো আঘাত পাইনি সেই অর্থে। হ্যাঁ, একটা আর্থিক কয়েক হাজার কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে, তা আমরা প্রায় 5 ট্রিলিয়ন ডলারের দেশ, আমাদের 2-10 হাজার কোটি টাকায় কিছু যায় আসে না। আরে পাকিস্তানের এক ভদ্রমহিলা, মনে হচ্ছে যে এটা পিপিপি বা কারোর এমপি, সে বলছে ওদের 90,000 কোটি টাকার ক্ষতি করে দিতে পেরেছে, এটাই তো আমাদের লাভ। মানে তারা ভারতের অনেক টাকা খরচ করেছে, এতেই তারা লাভবান দেখছে। অথচ তাদের এতগুলো এয়ারবেস ধ্বংস হয়েছে, কিরানা হিলসে তাদের ভূমিকম্প ধরিয়ে দিয়েছে, এটা তাদের কাছে কিছু না। এবং তাদের বাড়িতে একদম মানে আসল জায়গায় ঢুকে জৈশ মোহাম্মদ, হ্যাঁ, এবং তার পরিবার এবং অন্যান্য যারা আছে, লস্করি তৈবা, এদের সব পরিবার, এদের যে বিধ্বংস করে দিল একদম রাজধানীতে ঢুকে, সেটা যাতে বেশি না প্রকাশ্যে আসে তার জন্য ওরা তাদের সাফল্য এমনভাবে ইয়ে করলো। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশও সেই সাফল্যটাকেই তুলে ধরে কিছুদিন এমন করা টরার পরে এখন যখন বিদেশিরা আস্তে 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 আসল ঘটনাটা ধরছে যে প্রায় সর্বনাশ করে দিয়েছিল পাকিস্তানের, কিরানা হিলসের ওখানে যে বোমা সব ফেটে একাকার হয়ে যেত, ভয়ঙ্কর কিছু ঘটে যেত, সেই জায়গার থেকে বেঁচে গেল আর কি। যাই হোক, এখন মনে হচ্ছে যে এখন সম্পর্ক হচ্ছে যে মার্কিনের সঙ্গে কি আমাদের সম্পর্ক মানে ভেঙে দেওয়া উচিত? অনেকের মতে তাই, আমি মনে করি যে না, এখনও মার্কিনকে এখনও আমাদের দেখার আছে, যেহেতু আনপ্রেডিক্টেবল লোক ডোনাল্ড ট্রাম্প এখন যা বলেন একটু পরে তা উল্টিয়ে দেন, তারপরে আবার উইথড্র করেন। সেখানে আমাদের আকাশ প্যাটেল, আমাদের তুলসী গাবার্ড থেকে আরম্ভ করে অনেকেই আছেন আমাদের লোকজন, ভাস্করণ টাস্করণেরা, যে তারা অন্তত আছেন বলে আমরা মনে করি যে এখনও মার্কিনের কাছ থেকে সরে যাওয়ার কোনো কারণ হয়নি। এবং চীনকে বিশ্বাস করা কখনোই উচিত হবে না। চীন বিশ্বাসযোগ্য মানে প্রতিবেশী নন। পাকিস্তান যেমন বিশ্বাসযোগ্য প্রতিবেশী নয়, এই মুহূর্তে বাংলাদেশ যেমন বিশ্বাসযোগ্য প্রতিবেশী নয়, চীনও তাই। ফলে খুব সতর্কভাবে এগোতে হবে। আমি সুকুমার দেবনাথ, আশা করি আপনারা কিছু মন্তব্য করবেন আমাদের আজকের দিনের এই ইউটিউবে। যদি আপনাদের মতামত পাই তাহলে আমরা কৃতার্থ হব। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।